সব মিরর, এগুলো সব মেয়েদের পকেট মিরর বলে এগুলাকে।
মিরর, জি,
আপনার এক সাইডে পাওয়ার, এক সাইডে নন পাওয়ার।
আচ্ছা,
এগুলো আপনি সবগুলো 99 বিক্রি করতে পারবেন। দেখছেন এক একটার মধ্যে কয়টা কালার, 7-8টা করে কালার, 80 টাকা মাত্র।
জি,
হ্যাঁ, আরেকটা আছে লিকুইড সিস্টেম, এটা পানি বের হয় লড়ে, এটার দাম মার্কেটে 100 টাকা চলে, আমরা ধরি 85 টাকা, 99 বেচতে পারবেন এগুলো।
মাত্র 80 টাকা। আচ্ছা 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 আচ্ছা, জি জি,
হ্যাঁ, এগুলো সবই 99। এই একসময় এটা 120 টাকা 200 টাকা ছিল, মাত্র 85 টাকা এখন।
আচ্ছা, জি জি,
এখন 99 বেচবেন এগুলা, এগুলা সে ডিজাইনের কোনো শেষ নাই আপনার, আপনার অনেক ডিজাইন অনেক, বুঝছেন।
আচ্ছা, বুঝছি, জি, আচ্ছা, এবার আপনি আপনার মতো করে এবার আপনি বলেন।
দেখেন আপনাদের এগুলো আছে আপনার গিফটের এই সমস্ত মালগুলো, এগুলো সব নতুন ভার্সন, আপনারা এগুলো নিতে পারবেন। এই এগুলা অ্যালার্ম ঘড়ির মধ্যে আপনার নতুন কালেকশন সবগুলো তো দেখা সম্ভব না, আমি তারপর ভিডিওর মধ্যে আমি অনেকগুলো আইটেম দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন অনেকগুলো মডেল, এগুলো সবই আমাদের নতুন আইটেম, রেটও কমছে অনেক আগের থেকে। এই আপনার ফ্লাওয়ার বক্স গুলো, আপনার ফ্লাওয়ার বক্স অনেক সুন্দর সুন্দর আপনার, এগুলো আপনার অনেক নতুন নতুন এই মালগুলো আপনার ক্রিস্টালের, এগুলো অনেক সুন্দর সুন্দর মাল, এগুলো নিতে পারবেন। বড় বাঞ্চ গুলা এগুলো দেওয়া যাবে, এগুলো সবই নতুন আইটেম এগুলো। আর আমাদের কালেকশনের অভাব নেই আপনার, আপনার সবগুলো 99 আইটেম দেখেন পানির কোয়ালিটি। আমাদের দোকানটা আমি একবার আমি জাস্ট ঘুরাই দেখাই দিই আপনার, এগুলো সবই আপনার আইটেম।
তো আপনি এখন দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের এখানে প্রোডাক্ট, আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা ইতিমধ্যে দেখাইছি। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা ফারুক গিফট কর্নার আপনারা এগুলো পেয়ে যাবেন। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা এই সকল প্রোডাক্ট পেয়ে যাবেন ফারুক গিফট সেন্টার, বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা। আচ্ছা
এগুলো হচ্ছে নাম করে আপনার, এগুলো রুটি বক্স আপনার এই কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা, জি, হুম,
তারপরে আপনার কাটিং বোর্ড আছে 99-এর,
জি,
এই যেমন 99-এর দুইটা সাইজ হয়, এগুলো আপনার 65 টাকা, আর হালকা বড়টা হচ্ছে 80 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
এগুলো 99-এর অনেক সেল হয়, আর সবাই কিন্তু 65 টাকারটা নিয়ে 100 টাকা সেল করে।
আচ্ছা, বুঝছি, জি
এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, আপনার কালারিং হয় অনেক কাজ।
জি,
যদি আপনি বড় নিতে চান সেক্ষেত্রে বড়গুলো আছে, মানে আপনার বড় বড় 200 300 400 এরকম রয়েছে।
আচ্ছা, জি জি,
এই আমাদের সামনে ইয়ে আছে যে বাচ্চাদের জুতা,
হুম,
এই যেমন ধরেন আপনার জুতাগুলা জিরো সাইজের বাচ্চার জুতাগুলো যাতে পায়ে ঠান্ডা না লাগে, আপনি 99 বেচতে পারবেন।
আচ্ছা, জি জি, হুম হুম,
আপনার জোড়া পড়বে আপনার 100 টাকা কিনা আছে, আবার 80 টাকা দামের আছে, 80 টাকার তো আছে,
আচ্ছা
80 টাকার তো আছে আপনার। এটার মধ্যে একটা পাতা করা একটা মাল আছে আপনার 80 টাকা, এটা অনেক সুন্দর মাল। এই সেম মালে পাতা করা একটু কোয়ালিটি একটু নর্মাল আছে 85 টাকা, এটা নিয়ে আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, জি,
অনেক সুন্দর সুন্দর মাল আছে এগুলো আপনার এখন শীতকাল তো এই কারণে।
জি, আচ্ছা,
আর একটা হচ্ছে মশারির কভার, এটা কুশন কভার প্লাস মশারি কভার, জয়ফাই ইউজ করে।
জি, আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মশারি কভার, এটার আপনার ডিজাইন আছে 3D design বের হয়েছে নতুন, কতগুলো আপনার দেখাই, হচ্ছে 3D।
প্যাকেট সহ? জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 3D মশা মশা মশা।
এই 55 টাকা 3D এটা সুপার বালিশের কভার আর হচ্ছে মশারি, যে জায়গা ইউজ করে আপনার, যে জায়গা আপনার যে কোনো কাজে ইউজ করে, আর কোয়ালিটি ফুল সব মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কটন।
ফারুক গিফট সেন্টারের সমস্ত প্রোডাক্টগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে। আপনাদেরকে আমরা কিছুক্ষণের মধ্যেই প্রোডাক্টের প্রাইসগুলো দেখানোর চেষ্টা করব। তো এটি একটি মার্কেট, আপনাদেরকে আমরা ফারুক গিফট সেন্টারের সাইনবোর্ড দেখানোর চেষ্টা করছি। যেখানে দেখেন আপনারা সাইনবোর্ড, এই যে দেখেন এখানে ফারুক, এই যে Faruk gift centre, Faruk gift centre. এই যে এখানে বাইরের অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখেন যে এখানে ফারুক গিফট সেন্টার, এই যে ফারুক গিফট সেন্টার সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি বিশাল মার্কেট, এখানে অনেক দোকান রয়েছে। এটা হলো আপনার বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা, ফারুক গিফট সেন্টার। আপনারা ফারুক গিফট সেন্টারের এই যে সাইনবোর্ডটা দেখে নিন, ফারুক গিফট সেন্টার। এবং যারা 1 to 99 ব্যবসা করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে 1 to 99, অর্থাৎ 1 to 99 যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদেরও এখানে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। প্রচুর পরিমাণে এখানে আইটেম আছে। আপনারা আইটেমগুলো শুধু এক নজর দেখেন যে কি পরিমাণে আইটেম আছে, হিউজ পরিমাণে এখানে আইটেম আছে। এবং আপনাদেরকে আমরা প্রাইসগুলো কিছুক্ষণের মধ্যেই এই প্রতিষ্ঠানের এই ওনার থেকে আপনাদেরকে এই প্রাইসগুলো আমরা জানানোর চেষ্টা করব। আপনারা প্রথমে শুধু প্রোডাক্টগুলো দেখেন যে এখানে কি পরিমাণে প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, কারণ এই সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারিতে। সম্পূর্ণ পাইকারিতে আপনারা এই শপ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং ঢাকার বাহির থেকে যারা আছেন তারাও আপনারা অনলাইনের মাধ্যমে অর্থাৎ কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদেরকে আমরা এখনই প্রোডাক্টের প্রাইস জানানোর চেষ্টা করছি। বিকাশের মাধ্যমে,
আইসো নিতে পারবেন, বিকাশের মাধ্যমে নিতে পারবেন, আইসো নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, আপনার দ্বিতীয় তলা, আপনার ফারুক গিফট সেন্টার।
দোকান নাম্বার কত?
আর দোকান নাম্বার হচ্ছে 43 নাম্বার।
দোকান নাম্বার?
আর আমাদের দোকান হচ্ছে দুইটা, আপনার ফারুক খেলনাঘর আর প্লাস হচ্ছে ফারুক গিফট সেন্টার। আপনি দুইটাই আমাদের পাশাপাশি।
আচ্ছা,
আপনি একটা যদি 99 দোকান থেকে চান, আর আমাদের কাছ থেকে যে মাল নিয়ে আপনি একটা দোকান পরিপূর্ণভাবে সাজাতে পারবেন। আমাদের ফুলের দোকানও আছে, আপনার পান্ডার দোকানও আছে, আপনার খেলনার দোকান, আমাদের সব আইটেম দিয়ে একটা আমাদের একটা ইয়া করা আছে, যাতে আপনার বাইরে যাওয়া লাগে। পান্ডার দোকান, ফুলের দোকান সবগুলো আমাদের একসাথে আমাদের সাথেই আছে আপনার।
অর্থাৎ একটা 99-এর সব যদি কেউ করতে চায় তাহলে অবশ্যই আপনাদের এই ফারুক গিফট সেন্টারে আসলেই সে সবকিছু প্রোডাক্টগুলো নিতে পারবে এবং সে একটা দোকান সাজাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখানে আসলে হ্যাঁ, এখানে আসলে আপনার ওনার আপনার বাইরে কোনো জায়গায় যেতে হবে না।
আচ্ছা, আর আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আপনার 01973989348। এটা আপনার imo number plus WhatsApp number, WeChat number সবগুলোই আছে এটাতে।
আর Zamidar.com টিভির দর্শক যারা আছে, যারা এই ভিডিও দেখে আসবে, তাদের জন্য কি ফারুক গিফট সেন্টার থেকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমরা আমাদের কোম্পানির মাধ্যমে যারা আসবে, যেটা যেমন Zamidar.com, এটা হচ্ছে আমাদের একটা পারিবারিক কোম্পানি।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা যদি এটার মাধ্যমে যদি আসে অবশ্যই ডিসকাউন্ট হবে। আপনার যে কোনো আপনার যেমন ধরেন হয়তো বা রেটের দিক দিয়ে না পারলেও আপনার অন্য দিক দিয়ে চেক বেস করে, কারণ আপনাদের আমরা ওই সেবাটা দিয়ে দিব, যেমন পরিবহন ভাড়াটা ডিসকাউন্ট করে দিব বা যে কোনো একটা খরচ আপনাদের ডিসকাউন্ট দিয়ে আপনাদের ওই যাতে আপনার জিনিস।
আপনার পোষায় যায়, যাতে আপনার পোষাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আপনারা এখানে বিভিন্ন ধরনের গিফটের আইটেম পেয়ে যাবেন। আপনারা এখানে দেখেন, এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের, বিভিন্ন মানের প্রোডাক্ট রয়েছে।